আসসালামু আলাইকুম। বিগত কিছুদিন ধরে বাংলাদেশ আসলে ক্রিকেট নিয়ে যে কানাঘোষা চলছে খুবই দুর্ভাগ্যজনক এবং হতাশাজনক। বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশ এবার দুই হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ভারতে যে খেলবে না। আসলে এর পিছনে অনেক যুক্তি, অনেক কথা মানুষ বিভিন্ন রকম বলে থাকছে। তবে বাংলাদেশের মানুষকে একটা জিনিস মনে রাখতে হবে যে ক্রিকেটের আগে আমার দেশ, দেশের সম্মান সব থেকে বড়। যখন আমার নিজের দেশের একটা প্লেয়ারকে ওরা মূল্যায়ন করতে পারছে না এবং তাকে সিকিউরিটি দিতে পারছে না, তাদের অডিয়েন্সের কথা শুনে তাকে একটা টিমে নিয়ে আবার বের করে দেয়, এটা খুবই অপ- অপমানজনক কথা। এবং তাকে এভাবে বলছে যে সে একটা নিম্নমানের ক্রিকেটার এবং বাংলাদেশের ক্রিকেটে কি ভূমিকা আছে, বিশ্বকাপ খেললেই কি না খেললে কি। এবং আমরা দেখে আসছি যে বিগত দিনে ইন্ডিয়া অনেক রকম সুবিধা নিয়ে থাকে আইসিসির কাছ থেকে। তবে আইসিসি আমাদের কোনো রকম সুযোগ এখন অবধি দেয়নি এবং আমাদের সরাসরি বাদ দিয়ে স্কটল্যান্ডকে ঢুকাই দিয়েছে। বেটার, thank you, ভালো, এটা আমাদের কোনো সমস্যা নাই। তবে আমি বাংলাদেশের মানুষের জন্য, অনেকজন হয়তো ভাবছে যে বাংলাদেশ অনেক বড় ভুল করলো, ইন্ডিয়া যে খেলা উচিত ছিল। ভাই, খেলা তো অবশ্যই উচিত ছিল, তবে ক্রিকেট খেলে কি হতো বাংলাদেশ? হয়তো বাংলাদেশ একটা ম্যাচ জিততো, দুইটা ম্যাচ জিততো, তারপর কি হতো, হারতো। কিন্তু যেই দেশের প্লেয়ারকে আপনি মুস্তাফিজকে আপনি হচ্ছে বাদ দিল, আবার সেই ওই দেশে আবার যে ওয়ার্ল্ড কাপ খেলে আসবে, এটা আসলে খুবই নেক্কারজনক ঘটনা না? আমরা আসলে নিজেদের নিজেদের দিক থেকে আসলে বোঝার কখনোই চেষ্টা করি না। হুচুকে বাঙালি আমরা। আমাদের সবার উচিত আসলে নিজের প্রত্যেকটা মানুষকে সম্মান দেওয়া। সে মুস্তাফিজুর রহমান, সে ক্রিকেটার এমন হয়েছে এমন বলেই তা না, অন্য কেউ, সে আমি হই, আপনি হই বা অন্য সাধারণ মানুষ হতে পারে, আমাদের দেশের শিক্ষক মণ্ডল হতে পারে, প্রত্যেকটা দেশের মানুষকে প্রপারলি সম্মান করতে হবে। আমরা ছোট্ট দেশ, তাই বলে আমাদেরকে অসম্মানের চোখে দেখবে, এটা আসলে মেনে নেওয়া সম্ভব না। বাংলাদেশ হয়তো ওয়ার্ল্ড কাপে খেললে কিছু টাকা পেত, কয়েকশো কয়েকশো না, কিছু কয়েক কোটি টাকা পেত। এতে কি হতো ভাই, বাংলাদেশে কি হতো? অনেকে হয়তো ভাবছে যে বাংলাদেশের কিছুদিন পরে উগান্ডার সাথে, কেনিয়ার সাথে প্রস্তুতি ম্যাচ খেলে তারপরে ওয়ার্ল্ড কাপে চান্স পেতে হবে। হ্যাঁ পাবে, এটাতে খারাপ কিছু না, পেতেই পারে, ভালো। তাই বলে ওয়ার্ল্ড কাপে খেলার, আমি পার্সোনালি আমার ওখানে মনে করে যে বাংলাদেশ আসলে এভাবে ওয়ার্ল্ড কাপ খেলতে যাওয়া কখনোই ঠিক না। যায়নি, গুড সাইড, অনেক ভালো ডিসিশন। ক্রিকেটাররা অনেকে মন খারাপ করবে যে আসলে মন খারাপ করার কথা যে ওয়ার্ল্ড কাপ সবারই খেলার ইচ্ছা থাকে। তবে আবার অনেকে ভাববে যে এক মুস্তাফিজের জন্য আমাকে খেলতে হলো না। আরে ভাই, এক মুস্তাফিজ কেন, অন্য কেউ হলে বা তো জিনিসটা সেম কেস ছিল।
শুধু মুস্তাফিজ এমন না, মুস্তাফিজ তো টু বি অনেস্ট অনেক ভদ্র একজন ক্রিকেটার। সে আসলে মিডিয়ার সামনে হাইলাইট হয় না এবং তার ভদ্রতা, কথা বলার স্টাইল সব কিছুই সুন্দর। সে খুব একটা পরিপাটি ছেলে, তাকে একজন অসম্মান করেছে, আমার দেশের প্লেয়ারকে অসম্মান করেছে। আসলে সেই দেশে যে খেলে আসা কখনোই সম্ভব না, তাই না? এবং তারা আমাকে ছোট করেছে, আমাদের ছোট করে অন্য দেশে কিন্তু আমাদের অবশ্যই শ্রীলঙ্কাতে দিতে পারত, এটা দেয়নি। তো যারা আসলে এই জিনিসগুলো নিয়ে বিভ্রান্ত হচ্ছেন তাদের জন্য একটাই বার্তা যে আসলে অন্যর কথা ভেবে কোনো লাভ নাই। নিজের দেশকে অবশ্যই, নিজের পতাকাকে, নিজের দেশকে ভালোবাসতে হবে। নিজের দেশের সম্মান সব থেকে বড়। এতে যদি বাংলাদেশ ক্রিকেট বন্ধ হয়ে যায়, হয়ে যায়, কোনো ব্যাপার না, ডাজেন্ট ম্যাটার। এই ক্রিকেট আপনাকে কি দিচ্ছে? দিন শেষে হতাশা। কত ম্যাচ বাংলাদেশ হারেছে হিসাব আছে? তারপরেও আমরা ভক্ত, পাগল ভক্ত। আমরা এখনো বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে ম্যাচ হারে, বাংলাদেশ আয়ারল্যান্ডের সাথে ম্যাচ হারে, তারপরেও কি আমরা তাদের খেলা দেখি? দেখি না। তাই বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে, এতে হতাশ হওয়ার কোনো কিছু নাই। হয়তো একটা মাস কষ্ট হবে, বাংলাদেশ ক্রিকেট টিম বসে থাকবে, তাদের আর্থিক একটু ক্ষতি হলো, এতে সমস্যা নাই। বিসিবি ইনশাল্লাহ এটা পোষায় দেবে আস্তে আস্তে। আর টাকাই সব থেকে বড় কিছু না ভাই, টাকা অনেক অর্জন করেছে আমাদের ক্রিকেটাররা, অনেক বহুত কিছু, তাই না? তো একটা বিপিএল না খেললে যে ক্রিকেট শেষ, ধ্বংস, এসব ভুল। আমাদের যত ছাড় দেবেন তত মানুষ পেয়ে বসবে। এখন থেকে কঠোর হতে হবে। আর আমাদের পাকিস্তান, ও তো আমাদের আগাগোড়ায় জাতশত্রু, ওর কথা শুনে কোনো কাম নাই। ও কি বললো না বললো ওসবের ধার ধারার সময় আমাদের নাই। আমার মনে হয় আমাদের বাংলাদেশের মানুষ এটা বোঝে। তোর ক্রিকেট ওর কাছ জায়গায়, আমাদের তা আমাদের জায়গায়। তো ওদের কথায় নাচনি দিয়ে কোনো কিছু চলা বা বোঝার, উস্কানিমূলক বক্তব্য শোনার কোনো প্রয়োজন নাই। ওরা যদি এমনই হতো আমাদের সাথে সাথে বয়কট করার সাথে ওরাও কিন্তু করতে পারতো যে না, ওরা করেছে মানে ওদের বাদ দিয়েছে, আমরাও খেলবো না। ভাই ভাই ভাইয়ের জায়গা নাই। তো ওদের কথা ভেবে কোনো চিন্তা ভাবনা করে লাভ নাই। ওরা আজীবনে আমাদের ওই পিছনে পাটকেল মারার ধান্দা, তো ওদের চিন্তা ভাবনা করে কোনো লাভ নাই। ওরা ওদের নোংরা রাজনীতিতে থাকুক। ক্রিকেটে দিন শেষে একটা কথা, ক্রিকেটকে ভাই রাজনীতি থেকে দূরে রাখুন। ক্রিকেট ক্রিকেটের জায়গায়, খেলাধুলা শুধু ক্রিকেট না, ফুটবল, হকি, যত প্রকার খেলাধুলা ক্রীড়াঙ্গন আছে সবকিছু আমাদের মনে হয় রাজনীতি থেকে দূরে রাখা ভালো। বাচ্চারা নয়তো শিখবে কি, ভবিষ্যৎ প্রজন্ম শিখবে কি? তো এসব দালালগিরি করা বন্ধ করে ক্রিকেটকে রাজনীতির থেকে, প্রত্যেকটা খেলাকে রাজনীতি থেকে বন্ধ করে খেলাধুলার প্লেয়ারকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিন এবং অন্যান্য প্লেয়ারগুলো যেন উঠে আসতে পারে। এই রাজনীতির কারণে অনেক প্লেয়ার উঠে আসতে পারছে না, আনাচে কানাচে বহুত ভালো প্লেয়ার আছে। একসময় আমিও ক্রিকেট খেলতাম, আমারও স্বপ্ন ছিল ক্রিকেট খেলা, কিন্তু আসলে এসবের বৈষম্য শিকারের কারণে আসলে হয়ে ওঠেনি। তো সবাই ভালো থাকবেন, বাংলাদেশের জন্য সবাই ভালো ভালো কাজ করবেন, উদ্যোগী হবেন, বাংলাদেশকে নিয়ে চিন্তা ভাবনা করবেন কীভাবে উন্নয়ন করা যায়। অন্যর কথায় আবেগ দিয়ে কোনো কিছু ভাবার কোনো দরকার নাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।